আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। তো এগুলো হচ্ছে আমার সখের মুরগি। এগুলো আমি বাসায় বসে বসে লালন পালন করি। এদেরকে চাউল খাওয়াই, খুদ খাওয়াই। এরা অনেক ভালো মুরগি, এদের জাত অনেক ভালো। আমার একটা মুরগি দিয়ে অনেকগুলো মুরগি হয়েছে এখন। বাচ্চা অনেক টিকে, এগুলার অনেক ডিম দেয় এই মুরগিগুলা। তো এখন আমার অনেক মুরগি, কখনো আমি এই মুরগির ডিম বিক্রিও করি। মুরগিগুলোর জাত অনেক ভালো। তো আমি নতুন চ্যানেল খুলছি, সবাই আমাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের সকলের পাশে থাকব, আপনারা সবাই আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।